আমার কথা দেরি করে সোরা তোর সাথে হেমেজ লাগে বাদ দিয়ে স্কুল যাবাদ ঘরের মধ্যে কি রেখেছিস কে গান বন্ধ হ্যা আব্বা আজকে স্কুল তো কি স্কুল নাই আমি আজকে বাজার থেকে আসার সময় দেখনো স্কুল স্কুলে জায়গা মতো আছে আর তুই নাই মানে কি আরে আব্বা তা লয় সারাদিন এখন পানি হচ্ছে এই পানির মধ্যে কি যাবে স্কুলে ওই করে সাতার আর স্কুলে যাচ্ছে না বুঝছা তাই না তুই রো মানে বেটি দেখনো স্কুলে যাচ্ছে কার সাথে কার তুলনা দাও আরে আব্বা আর মাথাত নাই কোনো ব্রেন ওই সারা বছর স্কুলে যায় যা করবি আমরা দুই দিন যে তাই করবো তুই রুল নম্বর তো এক তোর কে করে বাসট্টি হয়

दन्हीको और मासमर मपातर अच्छो, डार की खोल्षेने पेलाजाल जाल, करेन ह्याङ्गा बाल्टी, मौक, खब के चुले. আসসালামু প্রিয় দর্শক আপনারা অনেকে ইনবক্সে বা কমেন্টে লেখেন ভাই আপনার মতো এমন ভিডিও বানানো শিখতে চাই ভাই আপনি যে ভয়েস আর অ্যানিমেশন দেন এটা কিভাবে করেন তাই আমি এবার আপনাদের কথা চিন্তা করে নিয়ে এসেছি একটা ফুল কোর্স যেখানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব শিখিয়ে যাতে করে আপনিও ইউটিউব এবং ফেসবুক থেকে মাসে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারেন আর সব বড় কথা এই কমিউনিটিতে থাকলে আপনি একা থাকবেন না আমি নিজে থাকবো আপনাদের পাশে শেখাতে গাইড করতে প্রশ্নের উত্তর দিতে সময় সীমিত তাই দেরি না করে এখনই জয়েন করুন আমাদের পরিবারে টেলিগ্রাম লিঙ্ক

হও ৰাহুলে ভণ্টি ঘুটি গেল আকাশ ইতিমধ্যে ভয়ো কুমাৰ লাগবি নাহলে সোজা বল আবা থাক তুমি নাৰ না তাত থেকে অন্য কাম দাও দেখি করা বাই নেকি হ এইবাৰ তুই ভাল কথা কৈছো তোর জন্য আৰু কাম আছে কি কাম আব্বা কও করে কৰি আসে কম্বল মৰি যায় সুত ন হবৰ সুতা অবৰ সুতা কামৰ কথা কৈ নি অৰ কথা চলে যাচ্ছে শুন বাৰীত থেকে জক আৰু বাল্টিলে লিয়ে ষ্টেণ্ডে চলে যা, যেগিলা গাড়ী মাকে টেকা আচ্চে কাঁদো দিয়ে অগ্লা গাড়ী ধুই দিব ধুৱাই দিলে তোক টেকা দিবি যা আব্বা আমাক কি থেকে ফুকন নি মনে হয় নাকি যে আমি গাড়িতে ধুমো না তোক দেখছি ফুকন নি মনে হবি তুই তো কঠিবতি আমি হচ্ছে ফুকন নি ওই সকালবেলা নিন্দ থেকে উঠে কছি আব্বা দোষ থেকে দেও আরে তা আমি এখন স্টুডেন্ট আমাক দে যা তা কেমন হবিনা তার থেকে তুমি যদি আমাকে দেখা দেয়া কও যে তুই বিড়ি লিয়াই গেছে আমাক দে আমি তাহলে একবার ভাই দোকানত যাই এখনই লিয়ে আসে তোমাক দিচ্ছি হ ঠিক কৈছো তোক হেম বিড়ি আনবার দি আর তুই বেরি ফুকতে ফুকতে আসে তাহলে তো আমার কোনো কামে নাই থাকো খরচ যে কম্বল মুড়ি দিয়ে ফেন্দি গোস দেই মিয়া করো হে থাম তোর জন্য আর একটা কাম আছে হ্যাঁ তুই যা যে আটা গুটি লিয়ে পাকা না হর খাবার বন যাচ্ছে আজ পাকা নি খাই কি গো আব্বা সত্যি লাভ ইউ আব্বা তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে ভুলবেন না তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন হ্যাপি বেস লাভ ইউ